আজকের দিনে HR মানে কোনো কোম্পানিতে কাজ করা নয়। আমরা অনেকেই HR কাজ করছি, কেউ রিক্রুটমেন্টে কাজ করছি, কেউ কমপ্লায়েন্সে, কেউ ট্রেনিং এন্ড ডেভেলপমেন্ট নিয়ে। কিন্তু আমরা অনেকেই বুঝি না বা ধারণ করতে পারি না যে HR এর বেসিক বা অ্যাকচুয়াল কাজটা কি। মূলত HR বলতে বোঝায় বা একজন HR professional কাজ করে কোম্পানিতে ইম্প্যাক্ট ক্রিয়েট করার জন্য। সো আপনি যদি ইম্প্যাক্ট ক্রিয়েট করতে চান, আপনাকে বুঝতে হবে, জানতে হবে কিভাবে HR ম্যানেজমেন্টের কাজগুলোকে গভীরভাবে সচেতনতার সাথে আপনি বাস্তবায়ন করতে পারেন। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, আমি দীর্ঘ 15 বছর ধরে HR ম্যানেজমেন্টে কাজ করছি। আমি RMG সেক্টরে কাজ করেছি, ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করেছি। গত 15 বছর ধরে আমি জেনেছি, শিখেছি কিভাবে একটি HR system develop করতে হয়। আপনি যদি HR কাজ করে থাকেন অথবা HR কাজ করার জন্য ইন্সপায়ার্ড হয়ে থাকেন, যদি আপনি ভ্যালুয়েট করতে চান, আপনাকে HR এর প্রত্যেকটি ফাংশনকে ডিটেল জানতে হবে এবং বুঝতে হবে কিভাবে আপনি HR এর বিভিন্ন ফাংশন অ্যাক্টিভিটি বাস্তবায়ন করবেন। RMG স্টারের সাথে আমি যুক্ত হয়েছি, যেখানে একটি কমপ্লিট HR management course চালু হতে যাচ্ছে। আপনি এই কোর্সের মাধ্যমে জানতে পারবেন কিভাবে HR, admin অথবা অর্গানাইজেশন ডেভেলপমেন্টে কাজ করে আপনি একটি অর্গানাইজেশনে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারেন। আপনি যদি নিজেকে বদলাতে চান, জানতে চান, শিখতে চান এবং আপনার সেই জানা এবং শিখাগুলোকে HR professional হিসেবে বাস্তবায়ন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই HR নিয়ে ডিটেল জানতে হবে। আমি আশা করি আপনারা এই কোর্সটিতে অংশগ্রহণ করবেন এবং আপনাদেরকে একজন HR professional হিসেবে সাকসেসফুল করতে এক ধাপ এগিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।